মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূরাজনৈতিক চিত্রপটে নতুন মাত্রা যোগ করেছে চীন, ইরান এবং পাকিস্তানের মধ্যে গঠিত কৌশলগত মিত্রতা। বিশেষ করে ইরান থেকে সরাসরি চীনে তেল সরবরাহ নিশ্চিত করতে একটি বিশাল পাইপলাইন প্রকল্প সিপ্যাক রুট এবং গোয়াদার বন্দরকে কেন্দ্র করে নিরাপত্তা বলয় গড়ে উঠেছে। তা শুধু এই তিন দেশের সম্পর্ক নয়, বরং ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং সমগ্র পশ্চিমা বিশ্বের কৌশলগত দৃষ্টিভঙ্গিকেও প্রভাবিত করেছে। সম্প্রতি ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টে প্রকাশিত একটি খোলা চিঠিতে ইসরায়েল চীনের উদ্দেশ্যে কড়া সতর্কবার্তা দিয়েছে। চিঠিতে বলা হয়েছে, চীন বুঝতে পারছে না ইরান কতটা ঝুঁকিপূর্ণ এবং হরমুজ প্রণালীতে কোনো সামরিক সংঘর্ষ সরাসরি চীনের অর্থনৈতিক এবং নিরাপত্তা স্বার্থে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। চিঠির ভাষ্য অনুযায়ী, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় কিংবা সংঘাতে এই প্রণালী অবরুদ্ধ করে দেয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চীন, কারণ চীন তার তেল আমদানির পঞ্চাশ শতাংশের বেশি এই প্রণালী দিয়েই সংগ্রহ করে। বিশ্লেষকদের মতে, এটি নিছক একটি কূটনৈতিক বার্তা নয়, বরং চীনকে পরোক্ষ হুমকি দিয়ে সতর্ক করা, যাতে চীন ইরানের পক্ষে অবস্থান নেওয়া থেকে বিরত থাকে। তবে বাস্তবতা বলছে, চীন ইতিমধ্যেই ইরান এবং পাকিস্তানের সঙ্গে এমন এক ধরনের জোট গড়ে তুলেছে যা শুধু হরমুজ প্রণালীর বিকল্প নয়, বরং যুদ্ধকালীন রসদের একটি নিরাপত্তা সাপ্লাই চেইন হিসেবেও কাজ করবে। হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটগুলোর মধ্যে একটি, যার মাধ্যমে প্রতিদিন গড়ে এক কোটি নব্বই লাখ ব্যারেল তেল পরিবাহিত হয়। এই তেলের সিংহভাগ রপ্তানি হয় এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়ায়। তেল সরবরাহে চীনের সবচেয়ে বড় ঝুঁকির স্থান হল এই হরমুজ প্রণালী, কারণ মধ্যপ্রাচ্যের যে কোনো সামরিক সংঘর্ষে ইরান সহজেই এই প্রণালী বন্ধ করে দিতে পারে, যা তেলের দামে ব্যাপক ঊর্ধ্বগতি এবং জ্বালানি সংকট তৈরি করবে। তবে ইরানের পক্ষ থেকে ইতিমধ্যেই আশ্বস্ত করা হয়েছে যে বাংলাদেশ, ভারত এবং চীনের মতো বন্ধুপ্রতিম দেশের জন্য হরমুজ প্রণালী খোলা থাকবে, এমনকি সামরিক উত্তেজনার মধ্যেও। চীন তার এই জ্বালানি ঝুঁকি মোকাবেলায় বিকল্প ব্যবস্থা হিসেবে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত গোয়াদার বন্দরে ব্যাপক বিনিয়োগ করেছে। এই বন্দর ইরানের সীমান্ত থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি এক দশমিক ছয় বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত একটি আধুনিক গভীর সমুদ্র বন্দর, যেখানে চীনের নৌঘাঁটি, সাবমেরিন ডকিং এবং ট্যাঙ্কার টার্মিনাল ইতোমধ্যেই চালু আছে। এই বন্দর এখন China Pakistan economic corridor C P E C এর কেন্দ্রবিন্দু। সিপ্যাক করিডর চীনের জিনজিয়াং প্রদেশের কাশগর অঞ্চল থেকে শুরু হয়ে সড়ক, রেল এবং ভবিষ্যতের পাইপলাইন সংযোগের মাধ্যমে গোয়াদার পর্যন্ত বিস্তৃত। এই করিডরটি চীনের জন্য মালাক্কা প্রণালীর বিকল্প হিসেবে কাজ করবে। বর্তমানে ইরান এবং পাকিস্তান যৌথভাবে একটি গ্যাস এবং তেল পরিবহন পাইপলাইন নির্মাণ করছে, যা ইরান থেকে গোয়াদার বন্দরে পৌঁছাবে এবং সেখান থেকে সিপ্যাকের মাধ্যমে চীনে যাবে। এই প্রকল্পে আগে রাশিয়া বিনিয়োগ করতে চাইলেও শেষ পর্যন্ত সরে দাঁড়িয়েছে। এখন সম্পূর্ণ প্রকল্প ইরানের অর্থায়নে পাকিস্তানের ভেতর দিয়ে বাস্তবায়ন হচ্ছে। নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। এটি চালু হলে চীন সরাসরি পাইপলাইনের মাধ্যমে ইরান থেকে তেল ও গ্যাস আমদানি করতে পারবে জাহাজ চলাচল ছাড়াই। মাত্র দুশো কিলোমিটার রাস্তা এবং পাইপলাইন নির্মিত হলেই ইরানও সিপ্যাকের সঙ্গে যুক্ত হয়ে যাবে। চীন এই করিডর ও বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিতে পাকিস্তান এবং ইরানের সঙ্গে একাধিক সামরিক ও নিরাপত্তা চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী চীন চাইলে পাকিস্তানের যে কোনো সামরিক ঘাঁটি ব্যবহার করতে পারবে। চীন তার সেনা এবং সামরিক সরঞ্জাম পাকিস্তানে মোতায়েন করতে পারবে। একই রকম নিরাপত্তা চুক্তি চীন করেছে ইরানের সঙ্গেও, যার আওতায় চীন তার সৈন্য পাঠাতে পারবে ইরানে। সিপ্যাক রুট বা পাইপলাইনে কোনো হামলা হলে তা চীনের জাতীয় নিরাপত্তার ওপর আঘাত হিসেবে গণ্য হবে এবং চীন সামরিক প্রতিক্রিয়া জানাতে পারবে। এই নিরাপত্তা বলয় এতটাই শক্তিশালী যে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কোনো ধরনের সামরিক আক্রমণ চালানোর সাহস দেখাবে না বলেই ধারণা করা হচ্ছে। মাত্র দুই দিন আগেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পাকিস্তান সফর করেন এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে চীনের এই প্রকল্পে পূর্ণ সমর্থনের কথাও জানানো হয়। ইরান পাকিস্তানকে জানিয়েছে, দীর্ঘমেয়াদী ঋণের বিনিময়ে জ্বালানি তেল এবং প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে, ফলে পাকিস্তান ও চীনের ওপর নির্ভরশীলতা বাড়ছে। একই সঙ্গে তিন দেশের এই ঘনিষ্ঠতা এক নতুন ভূরাজনৈতিক ত্রিভুজ তৈরি করেছে। বিশ্লেষকেরা বলছেন, চীন ইরান এই জোটের সবচেয়ে বড় শক্তি হল যুদ্ধকালীন অর্থনীতি। যুদ্ধ কেবল গোলাবারুদে জেতা যায় না, বরং অর্থনৈতিক স্থিতিশীলতাও সমান গুরুত্বপূর্ণ। এই পাইপলাইন চালু হলে দীর্ঘমেয়াদে ইরান যুদ্ধের মধ্যে থেকেও জ্বালানি সরবরাহ অব্যাহত রাখবে এবং বিনিময়ে চীন থেকে আর্থিক সহায়তা এবং অস্ত্রশস্ত্র পাবে। এই মডেল বাস্তবায়িত হলে ইরান দশ থেকে পনেরো বছরের একটি যুদ্ধেও টিকে থাকতে পারবে, যেখানে ইসরায়েল বা পশ্চিমা জোট অর্থনৈতিক দিক থেকে চাপে পড়তে পারে। এমন পরিস্থিতি ইসরায়েলের জন্য একটি অস্তিত্ব সংকট তৈরি করতে পারে, কারণ যুদ্ধ শুধু সামরিক নয়, অর্থনৈতিক সক্ষমতারও বিষয়। চীনের জ্বালানি নিরাপত্তায় অচল অবস্থা তৈরি করবে এই বলয়। পূর্ব দিকে রাশিয়া থেকে পাইপলাইনে জ্বালানি আসবে, পশ্চিম দিককে ইরান থেকে সরবরাহ হবে। মাঝখানে গোয়াদার বন্দরে চীনের নৌঘাঁটি। পুরো ব্যবস্থাটি চীনের ন্যাশনাল এনার্জি স্ট্র্যাটেজি রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত। ইসরায়েল ও পশ্চিমারা একথা খুব ভালোভাবেই বুঝতে পারছে যে চীন এই অঞ্চল থেকে তার জ্বালানি চাহিদা পূরণে যে কোনো মূল্যে প্রস্তুত এবং এক্ষেত্রেও কোনো সামরিক সংঘাতে চীন ছাড় দেবে না। বিশ্বব্যাপী জ্বালানি নির্ভরতা, ভূরাজনৈতিক এবং সামরিক কৌশলের যে পরিবর্তন ঘটেছে তার কেন্দ্রবিন্দুতে এখন ইরান, চীন, পাকিস্তানের এই জোট। হরমুজ প্রণালী, গোয়াদার বন্দর এবং সিপ্যাক রুট হয়ে যে নতুন সিল্ক রুট তৈরি হচ্ছে তা শুধু বাণিজ্যিক নয়, বরং সামরিক ও ভূরাজনৈতিক দিক থেকেও ভবিষ্যতে বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে প্রভাবিত করবে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক সময়কার অবিসংবাদিত এবং নিয়ন্ত্রক শক্তি আমেরিকা আজ ক্রমেই হারাচ্ছে তার প্রভাব, কর্তৃত্ব এবং কৌশলগত দাপট। মাত্র এক দশক আগেও যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোর নির্দেশনা ছিল কোনো কোনো দেশের অভ্যন্তরীণ নীতির বাস্তবায়নের অনিবার্য নির্দেশ। আজ সেই একই অঞ্চল ভারত এবং পাকিস্তান স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের চাপ এবং নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করছে না। রাশিয়ার সঙ্গে ভারতের শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক এবং পাকিস্তানের যুক্তরাষ্ট্র নির্ভর যুদ্ধবিমান বহরের অবসান, উভয় ঘটনাই বিশ্ব রাজনীতিতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। ইউক্রেন যুদ্ধের পর আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো একযোগে রাশিয়ার জ্বালানি রপ্তানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞার অংশ হিসেবে রাশিয়ার তেলবাহী জাহাজগুলোকে আন্তর্জাতিক বাণিজ্য বন্দর থেকে দূরে রাখতে ব্যাপক কূটনৈতিক চাপ সৃষ্টি করা হয়। ভারতের ওপর আরোপ করা হয় পঁচিশ শতাংশ শুল্ক, হুমকি দেয়া হয় আরও কঠোর অর্থনৈতিক ব্যবস্থার। কিন্তু ভারত তার নিজস্ব অর্থনৈতিক কৌশল এবং জাতীয় স্বার্থের দোহাই দিয়ে এই নিষেধাজ্ঞা সরাসরি প্রত্যাখ্যান করে। ভারতের একাধিক শোধনাগারে রাশিয়ার অপরিশোধিত তেল পরিশোধিত হচ্ছে এবং সেই তেল আবার রপ্তানি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতেও। অর্থাৎ যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা শুধু যে অকার্যকর হয়েছে তাই নয়, বরং ভারত এই নিষেধাজ্ঞার ফাঁক দিয়ে বিশ্ব জ্বালানির বাণিজ্য অন্যতম খেলোয়াড়ে পরিণত হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে, জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রশ্নে ভারত কোনোই আপোষ করবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবেন না।